হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সো ভিডিওটি দেখেন, শেষ পর্যন্ত দেখবেন। সো প্রথমে যেটা লাগবে সেটা তো দেখাইলাম, পরে যেটা লাগবে সেটা হচ্ছে এই কেচিটা লাগবে। তারপর যেটা লাগছে সেটা হচ্ছে কিউট কিউট একটা লাল কালারের পুঁতি। সো আমি খুলে আপনাদের দেখাচ্ছি, সবাই দেখতে থাকেন, হাতে নিয়ে দেখাতেছি। সো দেখেন, ওয়াও, জাস্ট কত সুন্দর লাগতেছে পুঁতিটা। এটা দিয়ে আজকে আমি কাজ করব। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে এই কালো কালারের পুঁতিটা। তো দেখতে থাকেন, এটাও কিন্তু খুব সুন্দর। সো আর লাল, এই কালো, এই কয়টা দিয়ে আমি বানাবো। আর আমাদের যতটুকু সুতা লাগবে সেটা পরিমাণ মতো কেটে নেব। সো দেখতে থাকেন সবাই। হ্যাঁ, পরিমাণ মতো কেটে নেওয়ার পরে এগুলো আমি রেখে দিয়ে এখন শুরু করব সুতাটা দিয়ে কাজ। প্রথম থেকে শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ রইল। আর লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাই বোনদের দেখার সুযোগ করে দেবেন। সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। সো দেখেন, একটা কালো, একটা লাল, একটা কালো, এভাবে ভরে নেব পুরাটা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। আর বাকি কথাটা হচ্ছে যে যারা যারা অর্ডার করতে চান কমেন্টে বলবেন, ইনশাল্লাহ আমি অর্ডার কনফার্ম করে দিব। নারায়ণগঞ্জের ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে ষাট থেকে আশি টাকা, নারায়ণগঞ্জের ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা। সো যারা যারা নিতে চান সবাই কমেন্ট করবেন। সো শেষ পর্যন্ত দেখতে থাকেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না।
কি করলা? আমার দশটা দিছে না বাবার জন্য দশটা দিছে তো তো আছে তো।
সো দেখতে থাকেন সবাই, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
এইভাবে করে আমরা পুরাটা ভরে নেব। দেখেন আমার হয়ে গেছে, আর কিছুটা ভরবো। তো দেখতে থাকেন এটা ভরে এখন আমরা গিট দিয়ে নিব। দেখতে থাকেন, শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। সো দেখেন আমাদের প্রায় পুঁতি ভরা শেষ। এখন আমরা কাজটা শুরু করব। আমাদের ভরা হয়ে গেছে, এখন আমরা গিট দিয়ে নেব। তো দেখেন আমি তিনটা গিট দিই, তিনটা গিট দিলে খোলার সম্ভাবনা থাকে না, আর যদি দুইটা গিট দেন তাহলে খোলার সম্ভাবনা থাকবে। তাহলে সবাই দুইটা করে গিট দিয়ে নেবেন না, তিনটা করে গিট দিয়ে নেবেন। সো গিট দেওয়া হয়ে গেছে, আমরা পরিমাণ মতো কেটে নেব। পাশের যে বাড়তি অংশগুলো আছে কেটে নেওয়ার পর আবার আমি দেখাচ্ছি কেমন হয়েছে ব্রেসলেটটা, সবাই দেখতে থাকেন। আমি হাতে পরে দেখাচ্ছি, সবাই দেখেন, জাস্ট বিউটিফুল। আপনাদের হাতে পরলেও কিন্তু এর থেকে বেশিও সুন্দর লাগবে। সো দেখেন আমি একটা খুলে আরেকটা পরে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে। সো আজকে এ পর্যন্ত, সবাইকে অনেক অনেক ভালোবাসা, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। সো নেক্সট ভিডিওর জন্য সবাই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।